আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আজকে আমরা একটা চাকরি পরীক্ষার জন্য খুবই ক্রিটিক্যাল একটা ম্যাথ, আপনারা যারা ম্যাথটা দেখতেছেন অবশ্যই খুবই ক্রিটিক্যাল, আমরা সেই ম্যাথটা খুব সহজ টেকনিকে সলিউশন করব। পঁচিশ কেজি চাল যে দরে কিনা যায়, বিশ কেজি চাল সে দরে বিক্রি করলে শতকরা কত লাভ হবে, অর্থাৎ শতকরার একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। তো প্রথমত আমরা এখানে এখানে চারটা অপশন দেখা যাচ্ছে, পঁচিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট এবং দশ পার্সেন্ট। আমরা খুব শর্ট একটা টেকনিকের মাধ্যমে কিভাবে ম্যাথটা সলিউশন করব সেই জিনিসটাই আমি এখানে দেখিয়ে দিব। আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, না হলে বোঝা যাবে না। পঁচিশ কেজি চাল যে দরে কেনা যায়, তাহলে কেনা যায়, তাহলে পঁচিশ কেজি চাল যদি আমি এক্স টাকায় কিনি তাহলে এক কেজি চাল হবে আহ পঁচিশ কেজি চাল যদি বুঝতে হবে, কারণ আমি একটু বুঝাবো, এখানে শর্ট ভাবে লিখবো কিন্তু বুঝাবো বেশি। পঁচিশ কেজি চাল যদি এক্স টাকায় কেনা যায় তাহলে এক কেজি চাল যদি আমি কিনি, ঐকিক নিয়মে যদি করি তাহলে আমাদের আনসার আসবে এভাবে, একটা আসবে এক্স বাই পঁচিশ। আচ্ছা, আবার বিশ কেজি চাল যদি এক্স টাকায় বিক্রি করি, মানে আমি যদি বিশ কেজি চাল এক্স টাকায় বিক্রি করি তাহলে এক কেজি চাল কত টাকা হবে, এক্স বাই বিশ। তাহলে এটা হচ্ছে ক্রয় মূল্য, এটা হচ্ছে বিক্রয় মূল্য, এটা ক্রয় মূল্য, কারণ পঁচিশ কেজি চাল কেনা যায়, তাহলে পঁচিশ কেজি চালের মূল্য যদি এক্স টাকা হয়, এক কেজি চালের মূল্য হবে তাহলে সেভাবে হবে এক্স বাই টোয়েন্টি ফাইভ। আর যদি বিশ কেজি চালের মূল্য যদি এক্স টাকা হয়, এক কেজি চালের মূল্য এক্স বাই টোয়েন্টি। আমি শর্টকাটে লিখছি একটু। তারপর এখন এখানে কত লাভ লাভ হবে বলছে, তো লাভ হলে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য মাইনাস করতে হবে। যদি লাভ বলে, আমাদেরকে যদি লাভের কথা বলে তাহলে এই যে এটা থেকে এই মানটা থেকে এই মানটা মাইনাস করতে হবে। যদি আমি মাইনাস করি তাহলে আমাদের আহ বিশ এদিকে হবে, অর্থাৎ বিক্রয় মূল্য থেকে আমি আহ আমাদের ক্রয় মূল্যটা মাইনাস করে দিব। তো আমি লসাগু নিলাম, পঁচিশ এবং বিশের লসাগু অবশ্যই একশো আসবে। যারা লসাগু নিতে জানেন না তারা অবশ্যই, আমি তারপরে লসাগুটা আমি এখানে একটু দেখাই দিচ্ছি। লসাগু কিভাবে নিব, যদি আমি পাঁচ দ্বারা ভাগ করি চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ। আচ্ছা, তাহলে আমাদের লসাগু আসতেছে কত? লসাগু আসতেছে চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে ভাগ করলে চার পাঁচা বিশ, বিশ আর পাঁচে গুণ করলে একশো। এভাবে আমাদের লসাগু কত আসছে একশো। একশো আর বিশে ভাগ করলে পাঁচ, পাঁচ আর এক্স এ গুণ করলে পাঁচ এক্স। একশো আর পঁচিশে ভাগ করলে চার, চার আর এক্স এ গুণ করলে চার এক্স। এটা হচ্ছে হর দ্বারা ভাগ, লব দ্বারা গুণ। এই নিয়মে যদি লসাগু নিতে হয়, যোগ বিয়োগ বেলা, যোগ বিয়োগের বেলায় লসাগু নিতে হয়, এরপরে আমাদেরকে হর দ্বারা ভাগ, লব দ্বারা গুণ, এভাবে করে করতে হয়। তো আমি পাচ্ছি কত এখানে ফাইভ এক্স থেকে ফোর এক্স চলে গেলে আমরা এক্স পাচ্ছি, এক্স বাই একশো পাচ্ছি। আমাদের ক্রয় মূল্য ছিল এটা, বিক্রয় মূল্য ছিল এটা, ক্রয় মূল্য এটা, বিক্রয় মূল্য এটা। তাহলে লাভ এবং ক্ষতি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মানে প্রশ্ন। লাভ এবং ক্ষতি কিসের উপর ডিপেন্ড করে? লাভ এবং ক্ষতি ক্রয় মূল্যের উপর ডিপেন্ড করে। এটা অনেক প্রশ্নে আসে এই জিনিসটা। তো লাভ ক্ষতি যেহেতু ক্রয় মূল্যের উপর ডিপেন্ড করে, এই যে ক্রয় মূল্য এত টাকায় লাভ হয়েছে এত টাকা, একশো ভাগের এক টাকা কি হয়েছে লাভ হয়েছে, পঁচিশ ভাগের এক টাকায় লাভ হয়েছে, একশো ভাগের এক টাকা লাভ হয়েছে আমাদের। তাহলে এখন আমি যদি বলি যে পঁচিশ ভাগের এক টাকায় এক টাকায় লাভ হয় এত টাকা, তাহলে এক টাকায় লাভ হয় হলে আমি যদি এক টাকায় বের করি তাহলে এটা ভাগ এটা, এই মানটা আর এই মানটা ভাগ হবে। আমি একসাথে একেবারে কাজ সহজ করব, গুণ দিয়ে উল্টাই দিব, এই এক্সটা নিচে দিয়ে দিব এবং পঁচিশটা উপরে দিয়ে দিব। অর্থাৎ আমাদের এখানে যেহেতু এক বের করতেছে সেহেতু আমাদের এখানে ভাগ হওয়ার কথা ছিল, আমি ভাগটাকে গুণ দিয়ে উল্টাই দিচ্ছি। তারপরে আমাদেরকে করতে হবে কি, এই যে বিশ কেজি চাল আমাদেরকে বলছে শতকরা, শতকরা বললে একশো টাকাই, এভাবে একশো টাকায় আমাদেরকে হিসাব করতে হবে। তাহলে এটা গুণ একশো হয়ে যাবে। এই জায়গার মধ্যে আমি লিখতেছি না, তাহলে একসাথে লিখে দিচ্ছি, গুণ একশো হবে, এভাবে করে গুণ একশো হবে, এভাবে গুণ একশো হবে। তাহলে আমি যদি একশো এবং একশো কাটাকাটি করি, এক্স আর এক্স এর কাটাকাটি করি, তাহলে আমাদের থাকতেছে পঁচিশ, অর্থাৎ আমাদের আনসার আসতেছে পঁচিশ পার্সেন্ট। আমাদের আনসারটা ক নাম্বারে রয়েছে, এই যে পঁচিশ পার্সেন্ট। প্রিয় জব পিপাসু বন্ধুরা, এটা খুবই ক্রিটিক্যাল একটা ম্যাথ। তো এই ম্যাথগুলো আপনি খুব আপনি গাইডে দেখলে বা বিভিন্ন সলিউশন দেখলে কি হবে সহজভাবে নিতে পারবেন না। যে আমরা এভাবে সহজভাবে ম্যাথগুলো করে দিচ্ছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে গিয়ে সবগুলো ম্যাথ আমি ওখানে প্লে লিস্টে করে দিয়েছি, আপনারা সবগুলো ম্যাথ একসাথে দেখে আসতে পারবেন। আমার চ্যানেল নাম ABS OnlineSchool, আমি আবু বকর স্যার। আপনাদের সহযোগিতার জন্য এই কাজগুলো করা। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।